এই আপনারা kirton শুনতে এসেছেন, অনেকে একটু টোন টিটকারি করে বলে দেবে হরে কৃষ্ণ, একটু টিটকারি করে বলল। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, এই ইঁদুরের কথা থেকেই বলি, ইঁদুর তার মানুষের মতো জ্ঞান বুদ্ধি নাই, না জেনেই বাবা প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিল। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ যদি না জেনে হোক, মানে জ্ঞানত হোক আর অজ্ঞানত হোক, কেউ যদি একবার ভগবানের নাম করে তাতেই পুণ্য ফল আছে। কেমন না, কেউ তেল মেখে নদীতে যায় স্নান করতে, সেটাকেও যেমন স্নান করা বলে, কেউ যদি ঘরে ধরুন বিছানায় শুয়ে আছে, ইচ্ছা করে গায়ের মধ্যে কেউ জল ঢেলে দিল, সেটাও স্নান হয়ে যায়। হ্যাঁ, সেটাও স্নান হয় নাকি? আবার কেউ ধরুন নদীর ঘাটে দাঁড়িয়ে আছে কি পুকুরের ধারে দাঁড়িয়ে আছে, একজন ঠেলে গিয়ে তাকে পুকুরের মধ্যে ফেলে দিল, তার ইচ্ছা নেই স্নান করবার, কিন্তু ঠেলে ফেলে দিয়েছে, তাহলে কি স্নান হলো না? কেউ ঘরে শুয়েছিল, ইচ্ছা নেই স্নান করবার, গায়ের মধ্যে জল ঢেলে দিয়েছে, স্নান করা হলো না? আর কেউ তেল মেখে নদীতে গিয়েছিল স্নান করতে, সেটাও যেমন স্নান হয়ে যায়, তাই জ্ঞানত আর অজ্ঞানত যেমন স্নানটা ওইভাবে হয়ে যায়, তেমন কেউ যদি জেনে হোক আর না জেনে হোক যদি ভগবানের নামটা করে ফেলে, সেটাতেই বাবা কাজ হয়ে যায়। হ্যাঁ, এটা আমি বলছি না, একজন পরম পুরুষ বাবা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন। তাই নাম শুনে কি কাজ হবে না বলছেন বাবা? আমি কেন, যে কীর্তনিয়ায় যেমন ভাবে করুক না কেন, মনে করবেন সেটাই মঙ্গল। kirton কখনো খারাপ ভালো এর কখনো বিচার হয় না বাবা, যেই করুক এটা সদা সর্বদা অমৃত। এই অমৃত ছাড়া কিচ্ছু হতে পারে না। কারণ এই জায়গায় দাঁড়িয়ে আমার আপনার গল্প হয় না, এখানে দাঁড়িয়ে ভগবানের কথা হয়, তাই না? সেটা যেভাবেই করুক না কেন, আর এটা করলেই আমাদের যত জ্বালা রয়েছে, এখানে কোনো মানুষ নেই যে বলতে পারবে না আমাদের জ্বালা নেই। সর্ব জ্বালা থেকে আমরা দূরীভূত হয়ে যাই যখন এই নামটাকে আশ্রয় করি। কি হবে জানো? দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা পারা নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা তোমরা পার নামের মালা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন।